যন্ত্রাংশ বিগড়ে কালনার বৈদ্যুতিক চুল্লি বন্ধ। যন্ত্রাংশ বিগড়ে কালনা পৌরসভার বৈদ্যুতিক চুল্লি বন্ধ। ফলে চরম বিপাকে পড়েছেন সোমবার মৃতদেহ নিয়ে আসা শ্মশান যাত্রী ও স্থানীয় দোকানদাররা।
ঠিক আছে, চুল্লি খারাপ হয়নি, চুল্লি চলছে। আমাদের মোটরটা খারাপ হয়ে গেছে। মোটরটা খারাপ হয়ে যাওয়ার কারণেই এটা আপাতত বন্ধ আছে।
কবে খারাপ হয়েছে?
এটা শুক্রবার দিন হয়েছে হঠাৎ।
গত শুক্রবার বৈদ্যুতিক চুল্লির যন্ত্রাংশ বিগড়ে শবদাহ বন্ধ হয়ে যায়। পৌরসভা কর্তৃপক্ষ 3 দিনের বৈদ্যুতিক চুল্লি বন্ধ থাকার নোটিশ জারি করলেও সোমবারও শুরু হয়নি শবদাহ করা। ফলে বহু শ্মশান যাত্রীকে মৃতদেহ ফিরিয়ে নিয়ে গিয়ে অন্য কোথাও দাহ করতে বাধ্য হতে হচ্ছে। স্থানীয় দোকানদাররা জানান, মৃতদেহ এলে তবে আমাদের বেচা কেনা হয়, কিন্তু বর্তমানে আমাদের দোকান বন্ধ রাখতে হয়েছে। ইতিপূর্বে বহু টাকা ব্যয় করে এই বৈদ্যুতিক চুল্লি সংস্কার করা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও এই চুল্লি কি করে বিগড়ে যায়, প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষ। এ প্রসঙ্গে কালনার উপপৌরপতি তপন পোড়েল বলেন, বিদ্যুতের শর্ট সার্কিট হয়ে চুল্লির একটি অংশ পুড়ে গেছে। আজ রাতের মধ্যেই কাজ সম্পন্ন হবার কথা। খুব শীঘ্রই চালু হবে শ্মশানঘাট।
শুক্রবার দিন হয়েছে, গতকালকে শুক্রবার দিন বিকেলের দিকে হয়েছে। আপনার হচ্ছে গিয়ে যারা এক্সপার্ট আছে তারা এসছে। শর্ট সার্কিটে মানে আপনার অগ্নিসংযোগ ঘটেছিল, যার ফলে আপনার হচ্ছে গিয়ে বিদ্যুৎ সংযোগটা বিচ্ছিন্ন হয়ে গেছে। স্বভাবতই যে সমস্ত যন্ত্রপাতি বা যন্ত্রাংশ যেগুলো নষ্ট হয়েছে, সেই যন্ত্রাংশগুলো কিনে নিয়ে এসে মেরামতটা করতে হবে। মেরামতিটা সেটা আপনার আগামী কালকের মধ্যেই আশা করছি হয়ে যাবে।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।